আসসালামু আলাইকুম। আমরা এখন আছি শতখালী ইন্দ্রাপাড়া থেকে সাংড়ায় যাওয়ার রাস্তায়। এখানে খালেক বিশ্বাসের বাড়ির সামনে রাস্তার মাঝখানে ধসে যাওয়ায় জনগণ অনেক পেরেশানিতে আছে।
ও চাচা ভাঙবে না রে চাচা।
আরে ভাঙবো কেন? কোনো গাড়ি যাবে না।
চাচা আমাদের খালি গাড়ি চাচা।
না খালি গাড়ি হোক, কালকে ওই ধরো।
আমাদের খালি গাড়ি বাজান।
সবাই কাছে টাকা ঝালা, কিন্তু এখানে ঝালা পাওয়া যায় না, এনে শুধু মাটি দেবে গেছে। এই ট্রাক বলে এমনি যাবে।
তুমি তো
খালি গাড়ি,
তুমি তো ভেঙে চলে যাবে না। তারপরে
যদি বাইনি চান্স ভেঙে যায় হুজুরে ধরে ফেলেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। না না, এই গাড়ি এই পেস্টে যাওয়া সম্ভব না। যদি তারা যেতে চায় তাহলে তাদের নিজের ক্ষতি তারা নিজেরাই ডেকে নিয়ে আসবে এবং তারা বড় ধরনের বিপদে পড়তে পারে। কেননা আমি যতটুকু উপলব্ধি করেছি যে এই গর্তর নিচে দিয়েই অনেকখানি দিয়েই মাটি কিন্তু সরে গেছে। একজন মোটরসাইকেল যাত্রীও কিন্তু যেতে ভয় পায়। এই মুহূর্তে কোনো গাড়ির জন্য এই পেস্টে না যায়। এবং আরেকটা কথা হচ্ছে যে
না বাংলা সরকার ছাড়বে না ভাই।
এই যে বিষয়টা কতদিন ধরে পড়ে আছে, কিছু না হলে দু সপ্তাহ ধরে পড়ে আছে, কিন্তু প্রত্যেক ব্যক্তির খেয়াল করা উচিত যে এই যে বিপদ যে কোনো মানুষের আসতে পারে। তো যারা এই রাস্তার কাজে নিয়োজিত আছে, যারা রাস্তার কাজে যারা আছে, তাদের এই কাজটা দেখা উচিত যে এই কোনো সমস্যা হয়েছে, এই সমস্যা ঠিক করা উচিত তাদের। কিন্তু আজ পর্যন্ত তারা এখানে কোনো রকমের সমস্যার সমাধান করতে পারেনি।
মারে না, আসতে অত ব্যস্ত আসতে মারেন।
তাই এটা আমি খুবই নিন্দা জানাই যে তারা এভাবে বসে আছে।
ভাই, আপনি এলাকাবাসী হিসেবে কিছু বলেন, মানে এর ব্যাপারে কিছু বলেন।
এলাকাবাসী হিসেবে আমি এটাই বলতে চাই বা এই ওয়ার্ডের মেম্বার চেয়ারম্যান যারা আছে তাদের দৃষ্টি আকর্ষণ করতেছি, বিশেষ করে কোনো বড় গাড়ি যাতে পারতেছে না। এই জায়গার এই যে গর্তটা বুঝো দিক, হ্যাঁ বেশি ভোগান্তি দেখতেছেন না যে জনগণগুলো এই জায়গায় রয়েছে।
মানুষের ভোগান্তি তো
এই পাশে ট্রাক যেতে পারতেছে না, এই পাশে মোটরসাইকেল। হুজুর ভাই দুম্বা মানুষ, এ ভালো মানুষ, ও যাতে পারতেছে না।
কি মানুষ?
ওই জায়গাটা ঠিক করে দেওয়ার জন্য আকুল আবেদন জানাচ্ছি।